আসসালামু আলাইকুম। দেখেন ভাই, সবাই Mustafiz এর নাম নিলেও আমি বলবো না, সেটা হচ্ছে Mustafiz তো আছেই, কিন্তু রিয়াদকে ভুললে চলবে না। riad আমাদের গলার কাটা, এভাবেই বলতেছিলেন প্যাট কামিন্স। এবং রিয়াদকে নিয়ে যা বললেন ভাই, প্রথমত আপনার দলের যখন চব্বিশ রানে চার উইকেট পড়ে যাবে, চৌত্রিশ রানে চার উইকেট পড়ে যাবে, তখন মাহমুদুল্লাহ রিয়াদ এসে আপনার একটা বড় পার্টনারশিপ করে ম্যাচ জিতে দিয়ে সেমিফাইনাল নিয়ে যাবে। এটাই হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। সো আপনি যখন বিপদে পড়বেন, সেঞ্চুরি করে মাহমুদুল্লাহ রিয়াদ আপনাকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যাবে। ইংল্যান্ডের কথা মনে আছে দুই হাজার পনেরো সালে, সো নিউজিল্যান্ডের কথা দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং ইভেন আরও বড় বড় কিছু সবসময় লজ্জাজনকভাবে হারার সময় আপনাকে মাহমুদুল্লাহ রিয়াদই হেল্প করবে সেঞ্চুরি করে এগেন্স্ট সাউথ আফ্রিকা। এই বিশ্বকাপে বিশ্বকাপে তো একটা সময় তাকে না নেওয়ার একটা পরিকল্পনা করেছিলেন হাতুরু সিং, কিন্তু কার প্ররোচনা আমি জানি না, কার হেল্পের কারণে মাহমুদুল্লাহ রিয়াদ আজকে এই আপনার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতেছে। আসলে যারই হেল্প হোক না কেন তারা স্যালুট জানায়। কারণটা হচ্ছে আপনার টিম ম্যানেজমেন্ট এমন একটা বিষয়, সেটা হচ্ছে আপনার বয়স্কদের সুযোগ দিতে চায় না, ফিটনেসের ব্যাপার আছে, এই কারণে অভিজ্ঞতাদের সুযোগ দিতে চায় না। কিন্তু তারাই যে সবকিছু করতে এসে সেটা আপনারা দেখতেছেন না। সো ইয়াং কারা কাজ, ইয়াং বলতে আপনার রিশাদ হোসেন ছাড়া আর কেউ কিন্তু কিছুই করতে পারতেছে না। আপনার মাহমুদুল্লাহ রিয়াদ যে কয়টা ম্যাচ জিতিয়েছে, হয়তো একটা ম্যাচ ফেল করছে, সেটা হচ্ছে আপনার সাউথ আফ্রিকার বিপক্ষে যে আমরা ছয়টা হয় না, জাস্ট দুই তিন মিটারের জন্য ছয়টা হয়ে গেলেই হয়ে যেত, কিন্তু হয় না আনফর্চুনেটলি। কিন্তু রিয়াদকে ভুলে গেলে চলবে না অস্ট্রেলিয়ার, কারণ অস্ট্রেলিয়ার জন্য গলার কাটা হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ। এই কথা বলার এই একটা মাত্রই কারণ, কারণ বিপদের সময় বাংলাদেশের হাল ধরতে পারে সেই রিয়াদ, এবং বিভিন্ন ধরনের বড় বড় ম্যাচ কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদই জিতিয়েছে। সো আমি একটা কথাই বলবো, আপনারা রিয়াদ ভক্ত কারা আছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, অস্ট্রেলিয়ার বিপক্ষে রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ কত রান করবে প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আপনার মূল্যবান কমেন্টে হতে পারে অনেক বড় কিছু। কিন্তু আমি একটা কথা বলবো, রিয়াদকে দেখে এই স্কোয়াডে আপনার কেমন লাগছে প্লিজ বিশ্বাস করবেন কিনা মন থেকে বলবেন যে রিয়াদকে দেখে আপনার এই বিশ্বকাপের স্কোয়াডে কেমন লাগছে, প্লিজ কমেন্টে জানাই দেন। মাহমুদুল্লাহ রিয়াদ প্রথমত শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা জিতিয়েছিল সেটা ছিল অন্যতম, এবং শ্রীলঙ্কার মানে অভিজ্ঞতা তো ভাই একটা দাম আছে, তাই না? সেই সেই অভিজ্ঞতার দাম দিয়া মাহমুদুল্লাহ রিয়াদ বিভিন্ন ধরনের ম্যাচ জিতে আসতেছে, সেটা আজকে বলবো না আমি, গত অনেক দিন ধরে আসতেছে। কিন্তু বাংলাদেশের ইয়াংদের যদি আপনি মাঠে নামাই দেন ভাই, বিশ্বাস করেন অস্ট্রেলিয়া নাম শুনলেই তারা পালাবে। জাস্ট সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ এই অভিজ্ঞতাগুলো কাজে লাগানোর মানে লাগাইয়া একদম একটা ভালো একটা উন্নতিতে রয়েছে, বর্তমানে একটা ভালো শেপে রয়েছে। কি আপনি কি মনে করেন অভিজ্ঞতার কি কোনো দাম আছে? যদি দাম থাকে একটু কমেন্টে জানাই দেন তো প্লিজ, আমি একটু দেখতে চাই। এখন কথা হচ্ছে কারা জিতবে, অজিরা জিতবে নাকি আমাদের বাংলাদেশি টাইগাররা জিতবে? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার ফোনের কত পার্সেন্ট চার্জ আছে সেই পার্সেন্ট অনুযায়ী বাংলাদেশ জিতবে। আসলে রিয়াদ আসলে কোনো আবেগই না তামিমের মতো, কারণ তামিমটা তামিম একটু আবেগী, তাকে একটু যদি কথা ঠ্যাস মেরে কথা বলা হয় তাহলেই তামিম ইগো চলে আসে, এবং তামিমের মধ্যে ইগো বেশি এবং মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে এরকম নাই। মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে এরকম থাকলে তিনি আর এই বিশ্বকাপেই চান্স পেত না, বিশ্বাস করেন। আপনি আমার কথা একমত কিনা প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।